প্রথম কাজ হলো দুরূদ শরীফ পড়া। দুরূদ শরীফ পড়া, তাহলে আল্লাহ তাআলা অজানাকে জানাইয়া দিবে। যেটা মনে থাকে না, ভুলে গেছি, আল্লাহ সেটা স্মরণ করিয়ে দিবে। এরপর প্রশ্ন পড়া, 1 নম্বর থেকে 1 নম্বরে কি চাইছে, এখানে যে যে প্রশ্নগুলো চাচ্ছে, এই সব প্রশ্নের উত্তর আমি জানি কি জানি না, আমি পারি কি পারি না। যে প্রশ্নের উত্তরগুলো পারি না, এগুলো পরে চিন্তা ফিকির করে আমি দিব। আর যে প্রশ্ন উত্তরগুলো আমার জানা আছে, বাস আমি সাথে সাথে প্রশ্ন পড়ার পরে আমি লেখা শুরু করে দিব। অনেক সময় ছাত্ররা প্রথমে এরা বসে থাকে, যেটা পারে না এটা নিয়ে মানে গড়িমসি করে। তো গড়িমসি করতে গিয়ে যখন সময় শেষ হয়ে যায়, পরবর্তীতে যে প্রশ্ন পারে ওই প্রশ্ন লেখার সময় থাকে না। এজন্য প্রশ্নের নিয়ম হলো, আমি নাম্বার দিয়ে 5 নম্বরের ক, এই প্রশ্ন আমি পারি, এই প্রশ্ন 5 নাম্বার, 5 নং প্রশ্নের উত্তর ক, এটা আমি প্রথমে লিখে ফেলাম। তাহলে আমার আর সময় নষ্ট হবে না। যতক্ষণ আমি পারি ততক্ষণ আমি লিখতে রইলাম, যখন আমি পারি না তখন আমি এটা নিয়ে ফিকির করব, চিন্তা করব যে উত্তরটা আমি কি দিতে পারি। চিন্তা ফিকির করে আমি উত্তর দেওয়া, তাহলে আর আমার সময় নষ্ট হবে না, আর আমার লেখা কমপ্লিট করতে আমার সমস্যা হবে না। তাহলে প্রশ্ন পাওয়ার প্রথম কাজ হলো দুরূদ শরীফ পড়া। 2 নম্বর কাজ হলো প্রশ্ন আমার পড়া। 3 নম্বর কাজ হলো প্রশ্ন ভিতরে যে প্রশ্নের উত্তরগুলো আমি জানি, পারি, ওই প্রশ্নগুলো আমি আগে আগে উত্তর দেওয়া। ঠিক আছে, ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার এবং সঠিকভাবে পরীক্ষা দেওয়ার তৌফিক দান করুক। খুব মনোযোগ, আর কারোর সাথে কারো কোনো কথা না বলা, আওয়াজ যাতে না হয়। পরীক্ষার সময় তো নিয়ম হলো আমি জানলেও কাউকে বলবো না, পরীক্ষার আগে এবং পরে নিয়ম হলো আমি জানলে একজনকে জানিয়ে দিব, কিন্তু পরীক্ষার ভিতরে আমি জানলে কাউকে বলবো না, কারণ আমি কষ্ট করে পড়ছি, আমি পারি, কষ্ট করে পড়ে, আর সে পড়ে নেয়, সে পারলে সে নাম্বার পেয়ে যাবে, এটা তো হতে পারে না। এই জন্য পরীক্ষার হলে কথা নেই, একেবারে চুপ। যে পারবে সে লিখবে, যে পারবে না সে চুপ করে বসে থাকবো। এই জন্য এই বিষয়গুলো আমরা খেয়াল করি এবং সুন্দর পরিবেশে আল্লাহ তাআলা তোমাদেরকে পরীক্ষা কামিয়াব করুক এবং পরীক্ষা কমপ্লিট দেওয়ার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।